হরিদ্বার দর্শন করে পরের দিন ভোরবেল ভোর বেরিয়ে পড়লাম আমরা হরিদ্বার থেকে সোনপ্রয়াগের উদ্দেশ্যে। একটা গাড়ি বুক করে নিয়েছিলাম, আমরা সাথে 9 জন ছিলাম, সেই জন্য অসুবিধাও হয়নি কোনো। তো এবার আমাদের ড্রাইভার ভাইয়ের সাথে বলাই ছিল যে রাস্তায় যে সমস্ত দেখার জিনিস আছে সেগুলো আমরা সাইট সিইং যেটা আমরা বলি, সেটা দেখতে দেখতেই আমরা যাব। প্রথমেই আমাদের নিয়ে যান দেবপ্রয়াগে। দেবপ্রয়াগের ছোট্ট করে একটা ভিডিও আপনাদের সাথে অলরেডি শেয়ার করেছি, এর মধ্যেও ঝলক থাকবে। প্রথমেই আমরা দেবপ্রয়াগ দর্শন করে তারপর যেখানে অলকানন্দা এবং মা গঙ্গার সঙ্গমস্থল সেইটা দর্শন করে যেতে যেতে অসংখ্য খাদ, অসংখ্য পাহাড় দেখতে দেখতে যাব আমরা। আর বিভিন্ন রকমের গাছপালা, প্রাকৃতিক সুন্দর এবং এক এক জায়গা ভয়ঙ্কর সুন্দর, মানে পাহাড় এমনভাবে কাটা আছে তার পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি, যেগুলো আমরা অনেকেরই ট্রাভেল ব্লগার যারা তাদের ভিডিও দেখতে পাই, এবং এটা একেবারেই আমি এবার চাক্ষুষ করলাম যে ওরা কত বিপজ্জনক পথ দিয়েও, বিশেষ করে যারা বাইকার বাইক নিয়ে যায়, দেখেছি তাদের ব্লগে যে কত বিপজ্জনক পথ দিয়ে যাচ্ছে। আমরাও সেরকমই বিপজ্জনক পথ দিয়ে যাচ্ছি। নিচে এমনই খাদ, খাদের ভেতরে আবার খাদ আছে, যার জন্যে অনেক সময় দেখবেন অ্যাক্সিডেন্ট হয়, বাস টাস পড়ে যায়, খুঁজে পাওয়া যায় না। এই জন্যেই ভয়ঙ্কর সুন্দর রাস্তা দেখতেই পাচ্ছেন, খানিকটা দেখানোর চেষ্টাও করেছি। এবার এটা হলো দেবপ্রয়াগ দর্শন করে তারপর আমরা যাব ধারীমাতা রুদ্রপ্রয়াগ। এই দর্শনীয় স্থানগুলো দেখে তারপরে চলে যাব আমরা সোনপ্রয়াগ, কারণ সোনপ্রয়াগ থেকেই যেতে হবে গৌরীকুণ্ড, এবং গৌরীকুণ্ড থেকে তারপরে কেদারনাথ যাত্রা শুরু হবে। পথের এই দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করছি, আশা রাখি আপনাদের ভালো লাগবে। ভীষণ সুন্দর, মানে চোখে দেখলে হয়তো আরও ভালো লাগবে, কিন্তু সবার পক্ষে সব জায়গায় যাওয়া সম্ভব নয়। আমরাও কি সব জায়গায় যেতে পেরেছি? ভারতবর্ষ আমাদের বিশাল দেশ এবং সেখানে দেখার জিনিসের বা ভ্রমণ করার জায়গার কোনো অভাব নেই। সারা জীবনেও কেউ মনে হয় সারা ভারতবর্ষ দেখে শেষ করতে পারবে না। আমাদের বিদেশ যাওয়ার কোনো প্রয়োজন নেই, যদি আমরা ভারতবর্ষ আসমুদ্র হিমাচল দর্শন করি, সারা জীবনে সেই পেরেও উঠব না হয়তো। তাই কিছুটা অংশ যেটা দেখেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। এর আগে বললাম দেবপ্রয়াগ আপনাদের সাথে শেয়ার করেছি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে। এই সেই দেবপ্রয়াগ যেখানে অলকানন্দা নদী মা গঙ্গার সাথে মিশেছে। ভীষণ সুন্দর এবং মনে হয় এর পাশে অনেকক্ষণ বসেই থাকি, দেখতেই থাকি।
পরবর্তী ভিডিওগুলো দেখাবো। এরপর আমি দেখাবো ধারী মাতার মন্দির, সেও নদীর ওপরেই। দেবপ্রয়াগ আসলে অলকানন্দা এবং ভাগীরথী নদীরই সঙ্গমস্থল, যেখান থেকে গঙ্গা নদীর উৎপত্তি এবং পরবর্তীকালে গঙ্গা নদী হিসেবেই প্রবাহিত হয়েছেন। তেমনই ধারী মাতার মন্দিরটি অলকানন্দের নদীর ডান তীরে, মানে উত্তরাখণ্ড রাজ্যের গাড়োয়াল অঞ্চলে অবস্থিত। এটা শ্রীনগর আর পাউরির মধ্যবর্তী স্থান। তো এটা অলকানন্দা নদীর ডান তীরে অবস্থিত এই ধারী মাতার মন্দির। একটা সময় ভেঙে গিয়েছিল, পরবর্তীকালে এই কংক্রিটের নতুন করে তৈরি করা হয়। তো এই ধারী মাতা দর্শন করেই কিন্তু বাবা কেদারনাথ দর্শনে যেতে হয়। ধারী মাতার মন্দিরটিও কিন্তু খুব সুন্দর, দেখার মতো, শ্রদ্ধায় মন ভরে যায়। এবং ধারী মাতার মন্দির দর্শন করে এরপর আস্তে আস্তে আমরা রওনা দেব রুদ্রপ্রয়াগের উদ্দেশ্যে। পৌঁছে গেলাম রুদ্রপ্রয়াগ। রুদ্রপ্রয়াগ অবস্থিত অলকানন্দা নদী এবং মন্দাকিনী নদীর সঙ্গমস্থলে। এই দেবপ্রয়াগ বলুন, রুদ্রপ্রয়াগ বলুন, পঞ্চপ্রয়াগের একটি করে সব। কারণ রুদ্রপ্রয়াগের ওখানে 5টা নদী মিলিত হয়েছে সঙ্গমস্থল। যদিও রুদ্রপ্রয়াগের মন্দিরটি অলকানন্দা এবং মন্দাকিনী নদীর সঙ্গমস্থলে অবস্থিত, দুটি নদী এখানে মিলিত হয়েছে দেখলেই বোঝা যায়। এবং স্রোত তো রয়েছে নদীতে, ভরা জল, একটু ভয় ভয়ও লাগে নামতে গেলে।
ওই মন্দিরটা মনে হয় দেখাবার জন্য লোকে যায়।
মন্দিরগুলো একটু নিচুতে, বুঝতেই পারছেন, দেখতে পাচ্ছেন রুদ্রপ্রয়াগ বলুন, দেবপ্রয়াগ বলুন, ধারী মাতার মন্দিরগুলো সবই নদীর ওপরে এবং নদীর তীরে অবস্থিত।
পুরো না।
নিচে নেমে যেতে হয়। দেখানোর চেষ্টা করেছি যতটা পারি, আশা করি আপনাদের ভালো লাগবে।
আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। দেখতেই পাচ্ছেন দুটো জল, দুটো জল দেখলে বোঝাই যায় যে দুটো নদী কিভাবে মিলিত হয়েছে। রুদ্রপ্রয়াগে সবাই বসে একটু রেস্ট নিয়ে নিচ্ছে, পরবর্তী পথের এনার্জি সঞ্চয় করে নিচ্ছে সবাই।